নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, আবার পুজোর মুখেই নতুন করে একটি শক্তিশালী নিম্নচাপ আসতে চলেছে দক্ষিণবঙ্গ এবং উড়িষ্যা সংলগ্ন জায়গাতে। এর জন্য পুজোর মুখে একদিকে ঝড়, অন্যদিকে বৃষ্টির পূর্বাভাস ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। তো কোন কোন জায়গায় কেমন পরিস্থিতি থাকতে পারে, সঙ্গে আজ থেকে আগামী দুই দিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি বাড়বে, চার থেকে পাঁচটি জেলায় একটু ভারী বৃষ্টি হতে পারে, এমনটা জানালেন আবহাওয়া দপ্তর। এই সমস্ত বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, কোথায় কেমন পূর্বাভাস রয়েছে সমস্ত কিছু। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলায় আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই আমাদের কমেন্ট করতে ভুলবেন না। আমরা এই মুহূর্তের যে আপডেট পাচ্ছি তাতে আমরা দেখতে পাচ্ছি যে পঁচিশ তারিখের দিকে যে নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে এবং ছাব্বিশ তারিখের দিকে নিম্নচাপ কিন্তু আরও শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সেটা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উত্তর উড়িষ্যা সংলগ্ন জায়গাতে, সঙ্গে বাংলাদেশও দমকা ঝোড়ো হওয়ার একটা পূর্বাভাস বা সম্ভাবনা রয়েছে। আমরা যদি দেখি প্রথম থেকে কোথায় কেমন পূর্বাভাসটা প্রথম দিকে পাওয়া যাচ্ছে, তাতে যেটা দেখা যাচ্ছে একটি নিম্নচাপ তৈরি হবার সম্ভাবনা রয়েছে। বিশেষ বিশেষ করে যেটা আমরা দেখতে পাচ্ছি মধ্য এবং সংলগ্ন পূর্ব বঙ্গোপসাগর এমনটাই দেখা যাচ্ছে। তবে সেই নিম্নচাপ আস্তে আস্তে কিন্তু এগিয়ে আসবে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ কিছুটা প্রথমে বাংলাদেশের দিকে থাকলেও সেটা পশ্চিমবঙ্গের অনেকটা দূর দিয়ে সাগর দিয়ে এগিয়ে আসছে উড়িষ্যার দিকে এবং ছাব্বিশ বা পঁচিশ তারিখের রাতের দিকে তার অবস্থান মোটামুটি স্পষ্ট রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন উত্তর উড়িষ্যার দিকে। এবং যেটা দেখতে পাচ্ছি আমরা ছাব্বিশ তারিখের দিকে সেই নিম্নচাপের অবস্থান রয়েছে উত্তর উড়িষ্যার দিকে এবং সেটা কিভাবে যাবে এবং কোথায় আছড়ে পড়বে সেটা একবার দেখার চেষ্টা করব। তার গতিবেগ প্রচণ্ড থাকার সম্ভাবনা, তবে এটি ঘূর্ণিঝড় হবে কিনা এখনই বলা যাচ্ছে না। এবং ছাব্বিশ তারিখের দিকে প্রচণ্ড দমকা ঝোড়ো হওয়ার একটা সম্ভাবনা বা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। যেটা আমরা দেখতে পাচ্ছি মূলত দমকা ঝোড়ো হওয়ার যে সম্ভাবনা রয়েছে সেটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার ঘন্টায় থাকতে পারে বাংলার জেলায় জেলায় এবং বাংলাদেশের ক্ষেত্রেও সেরকম একটা পূর্বাভাস রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে প্রচণ্ড দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকবে। সাতাশ তারিখের দিকে সবথেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে এবং নিম্নচাপটি উপকূলে প্রবেশ করতে পারে সাতাশ তারিখের দিকে। তবে এটি নিম্নচাপই থাকবে না ছোটোখাটো ঘূর্ণিঝড় হবে এখনই বলা সেইভাবে সম্ভব নয়। যেটা আমরা মূলত লক্ষ্য করতে পারছি তার যে অবস্থানটা এই মুহূর্তে দেখা যাচ্ছে সেটা ভদ্রক এবং সংলগ্ন জায়গা দিয়ে, অর্থাৎ উড়িষ্যার ক্ষেত্রে এই জায়গা দিয়ে প্রবেশ করতে পারে এরকম একটা পূর্বাভাস তার কেন্দ্রবিন্দু রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দিকে যাবার সেরকম কোনো পূর্বাভাস আমরা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না।
যেটুকু এখনও পর্যন্ত আমরা আপডেট পাচ্ছি। তবে ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা সারা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে থাকবে। উত্তরবঙ্গের মালদহ জেলার দিকেও থাকার একটা সম্ভাবনা রয়েছে। আর অন্যদিকে ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরা, সিপাহীজলা এই জেলাগুলোর দিকে, রাজধানী আগরতলার দিকে দমকা ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই সেটা আপনারা লক্ষ্য করতে পারছেন। অর্থাৎ দমকা ঝোড়ো হাওয়ার যে সম্ভাবনা যে জায়গাগুলোর মধ্যে থাকতে পারে, ঠিক এই জায়গাটার মধ্যে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ অর্থাৎ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সঙ্গে রয়েছে সাতক্ষীরা, যশোর, রাজশাহী এই সমস্ত জায়গার দিকে একটা ভালো রকম ঝড়ের প্রভাব থাকার পূর্বাভাস রয়েছে। এবার আমরা দেখার চেষ্টা করব যে নিম্নচাপটি কোন দিকে যেতে পারে। নিম্নচাপের অবস্থান যখন আমরা দেখছি, যা অবস্থান পাচ্ছি, যেটা আপনাদের বললাম উড়িষ্যার দিকেই যাবে এখনও পর্যন্ত যা সম্ভাবনা বা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ ভদ্রকের একটু দক্ষিণ দিক দিয়ে সেটি ঢুকতে পারে, এরকমই সম্ভাবনা। পশ্চিমবঙ্গের দিকে যাওয়ার এখনও পর্যন্ত কিছু দেখতে পাচ্ছি না এবং দমকা ঝড়টা কিন্তু পশ্চিমবঙ্গের দিকে ভালো রকমই হবে। সাতাশ তারিখে সব থেকে বেশি গতিবেগ থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, এরকমই পূর্বাভাস এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, যেটা ম্যাপ থেকে আমরা মূলত দেখতে পাচ্ছি। তো আরেকবার দেখার চেষ্টা করব কি কি আমরা দেখতে পাচ্ছি। যেটা দেখতে পাচ্ছি কোথাও কোথাও আবার পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গাস্টিং মোডে এর হাওয়ার গতিবেগ থাকতে পারে। সুতরাং পরবর্তী ক্ষেত্রে আঠাশ তারিখের দিকের যে আপডেট রয়েছে, সেই নিম্নচাপ উড়িষ্যা দিয়ে প্রবেশ করে চলে যাচ্ছে, বিশেষ করে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে যাবে, অর্থাৎ কঙ্কন, গোয়া এই সমস্ত গুজরাটের দিকে যাওয়ার পূর্বাভাস রয়েছে। এর জন্য কতটা কেমন বৃষ্টি হতে পারে সেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ রয়েছে, সেটাই আমরা দেখার চেষ্টা করব। আমরা বৃষ্টি মোডে চলে যাচ্ছি। বৃষ্টি মোড থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি পঁচিশ তারিখের দিকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলোতে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রেও সেরকম হবে, উড়িষ্যার উপকূল বরাবর বৃষ্টিটা হবে। আর পঁচিশ তারিখের পর যেটা দেখতে পাচ্ছি আমরা, বিশেষ করে সন্ধ্যার পর থেকে বৃষ্টিটা বাড়বে। পশ্চিমবঙ্গ, সারা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের জেলায় জেলায় মাঝারি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। পঁচিশ তারিখে বিরাট কোনো পরিবর্তন হচ্ছে না। আর দক্ষিণ বাংলাদেশেও সেরকম পূর্বাভাস রয়েছে। ছাব্বিশ তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, উপকূলবর্তী দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির চান্স রয়েছে। বিশেষ করে রয়েছে দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত উপকূলবর্তী জায়গাগুলোর দিকে। অন্যান্য ভেতরের দিকে জেলাগুলোয় সেরকম যে ব্যাপক পরিবর্তন ছাব্বিশ তারিখ সকালের দিকে সেরকম কিছু নেই। তবে যত বেলা গড়াবে বা যত সময় এগোবে, দুপুরের পর থেকে আবহাওয়াতে পরিবর্তন, প্রচণ্ড মেঘলা আকাশ সারা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু মেঘলা আকাশটা থাকবে আর উপকূলবর্তী জায়গাগুলোতে বৃষ্টি হবে। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে সেরকম একটা পূর্বাভাস প্রধানত রয়েছে। সব থেকে যেটা বড় ব্যাপার রয়েছে সাতাশ তারিখের দিকে, সাতাশ তারিখের দিকে একদিকে দমকা ঝড়ের পূর্বাভাস, অন্যদিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি, সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হবে, ঝাড়খণ্ড জুড়ে বৃষ্টি হবে। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতার সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এই জায়গাগুলোতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা প্রধানত আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ ঠিক এই জায়গাগুলোতে এই জায়গাগুলোতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, সাতক্ষীরা, এছাড়া রয়েছে অন্যান্য জায়গায় যেমন কলাপাড়া, শ্যামনগর, এদিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। আর অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, এদিকে হালকা মাঝারি বৃষ্টি হবে, ঝোড়ো হাওয়াটা থাকবে। এরকমই প্রধানত একটা পূর্বাভাস। দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে জামশেদপুর সংলগ্ন জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। তাই দুর্যোগটা সাতাশ তারিখে এখনও পর্যন্ত বেশি করেই আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে আরও আপডেট আমরা দেখে নেবার চেষ্টা করব। আঠাশ তারিখের দিকের যা পূর্বাভাস, আঠাশ তারিখেও বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় অবশ্যই থাকছে এই নিম্নচাপের জন্য। তাই নিম্নচাপ একটা বৃষ্টি নিয়ে আসছে নতুন করে, এটাই রয়েছে সবথেকে বড় আপডেট। এবং সেই বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে ছাব্বিশ তারিখ রাত থেকে সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ দুপুর পর্যন্ত। তবে আঠাশ তারিখ বিকালের পর থেকে সেই বৃষ্টি চলে যাচ্ছে, বিশেষ করে উড়িষ্যা এবং ছত্তিশগড়ের দিকে, অর্থাৎ পশ্চিম উড়িষ্যা এবং ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে নিম্নচাপ, যার ফলে বৃষ্টিটাও আস্তে আস্তে এগিয়ে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন যে বৃষ্টিটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে হচ্ছিল সেটা আস্তে আস্তে অনেক দূরে সরে চলে যাচ্ছে। তাই এটা বলা যেতে পারে আঠাশ তারিখের পর কিছুটা হলেও বৃষ্টি কমতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এই রয়েছে পুজোর মুখে যে নিম্নচাপ আসছে তার জন্য কতটা প্রভাব পড়বে তার আপডেটটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে সকালের দিকের যা পূর্বাভাস আমরা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় পাচ্ছি, তাতে যেটা দেখা যাচ্ছে মূলত চব্বিশ পরগনা, এছাড়া নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টির কথাই বলা হয়েছে। তবে পূর্ব বর্ধমান এবং নদিয়া জেলার আজকে সকাল সাড়ে আটটা পর্যন্ত সময় বলা হয়েছে কোনো কোনো জায়গায় একটু মাঝারি থেকে একটু ভারী দু এক জায়গা হতে পারে। আর বাংলাদেশের ক্ষেত্রে যেমন রয়েছে রাজশাহী, সঙ্গে রয়েছে যশোর, এছাড়া বগুড়া, পাবনা, এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, মাঝারি দু এক জায়গায় একটু ভারী। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, এরকমই পূর্বাভাস। আর দুপুর থেকে রাতের মধ্যে যা পূর্বাভাস দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিটা যেটা বলা হয়েছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে বাড়বে। তবে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টিটা ভারী বৃষ্টি দু চার জায়গা দু চার জায়গা হবে কয়েকটি জেলাতে। যে আপডেট আলিপুর আবহাওয়া দপ্তর দিয়েছেন তারা বলছেন বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়ার সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই পাঁচটি জেলার দিকে কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে। ঝাড়খণ্ডের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। সুতরাং পশ্চিম দিকের এই জেলাগুলোতে একটু বিক্ষিপ্ত ভারী, অন্যান্য পূর্ব দিকের জেলাগুলোতে ততটা ভারী নয়, হালকা মাঝারি। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতেও ভারী বৃষ্টির খবর রয়েছে, তবে সেটা রাতের দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি করে রয়েছে, এটা আমরা দেখতে পাচ্ছি। যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এর মধ্যে যেটা আপডেট রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে একটু ভারী, দু এক জায়গায় একটু অতি ভারী হতে পারে, বাকি জেলাগুলোতে হালকা মাঝারি। এছাড়া কুচবিহার, দার্জিলিং সঙ্গে কালিম্পং এখানে মাঝারি, দু এক জায়গায় একটু ভারী হতে পারে। মালদা, দক্ষিণ দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি হবে। আর উত্তরবঙ্গের জেলাগুলোর মধ্যে যে আপডেট আমরা পাচ্ছি বিশেষ করে যেমন রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানে মাঝারি ধরনের হালকা মাঝারি বৃষ্টি হবে। আর বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এখানে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে।
তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য এই আপডেট আবহাওয়া দপ্তর দিয়েছেন আজকে সোমবার, আগামীকাল মঙ্গলবার এবং বুধবার, এই তিনটে দিন প্রত্যেকটা জেলার দিকে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। তবে অধিকাংশ জায়গাতে বৃষ্টি মানে এটা বলা হয়নি যে ভারী বৃষ্টি হবে সব জায়গাতেই, বলা হয়েছে গড়পড়তাভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনার কথাই প্রধানত আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানা যাচ্ছে। সুতরাং আজকে, আগামীকাল এবং আগামী পরশু এই তিনটে দিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিটা যথেষ্ট বাড়বে। আগামীকালের যা তথ্য রয়েছে মঙ্গলবার, তাতে বলা হয়েছে বিশেষ করে পুরুলিয়া, সঙ্গে রয়েছে বাঁকুড়া, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর দিকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলো প্রত্যেকটা অন্যান্য জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বৃষ্টিটা অনেক জায়গায় নয়, অধিকাংশ জায়গাতেই হবে। বাংলাদেশের ক্ষেত্রেও দক্ষিণ বাংলাদেশের জায়গাগুলোতে মাঝারি থেকে দু এক জায়গা দু এক জায়গায় বিক্ষিপ্ত একটু ভারী হতে পারে, যেমন বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা অঞ্চল। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও হালকা থেকে মাঝারি দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সতেরো তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, সতেরো তারিখের দিকে বলা হয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে, তবে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। সেটাই আমরা লক্ষ্য করতে পারছি। দেখুন প্রত্যেকটা জেলার দিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, প্রত্যেকটা জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং অধিকাংশ জায়গাতেই বৃষ্টি। এখান থেকে পরিষ্কার সাধারণ মানুষ যে ভ্যাবসা গরম চলছিল তার থেকে কিছুটা অবশ্যই মুক্তি পাচ্ছেন। অন্যদিকে কৃষক বন্ধুরাও কৃষির জন্য যে বৃষ্টিটা দরকার ছিল অবশ্যই কিছুটা হলেও তার চাহিদা পূরণ হতে পারে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানা যাচ্ছে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে আজকে, আগামীকাল, আগামী পরশু মাঝারি থেকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিটা চলবে। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় নিম্নচাপ কবে এই নিম্নচাপের দুর্যোগটা মিটতে পারে? দুর্যোগ বলতে যেটা হালকা মাঝারি আজ থেকে শুরু হবার কথা রয়েছে। বিশেষ করে যা আপডেট আমরা পাচ্ছি, উনিশ তারিখ থেকে আর কোনো সতর্কবার্তা দিচ্ছেন না আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে পুরোপুরিভাবে না হলেও বৃষ্টিটা কমে যাবে অনেকটাই, এটাই তারা বলতে চাইছেন। উনিশ, কুড়ি, একুশ, বাইশ এই চারটে দিন, তারপর তো আবার নিম্নচাপ আসার সম্ভাবনা, যেটা আপনাদের এই ভিডিওর প্রথমেই দেখিয়ে দিয়েছি। উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু বৃষ্টি কমতে চলেছে, সেখানেও যা পূর্বাভাস রয়েছে আগামী তিন দিন পর বিক্ষিপ্ত হালকা হালকা দু চার জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে। অর্থাৎ উত্তরবঙ্গে যে প্রবল বৃষ্টিটা গত কয়েকদিন ধরে চলছিল, আগামী দুই বা তিন দিন পর থেকে, বিশেষ করে তিন দিন পর থেকে বৃষ্টিটা অনেকটা কমতে পারে। সুতরাং বোঝা গেল একদিকে পুজোর সময় আসছে নতুন নিম্নচাপ, অন্যদিকে যে নিম্নচাপ এই মুহূর্তে চলে গেছে তেলেঙ্গানার দিকে, তার জন্য কিছুটা প্রভাব মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে রয়েছে, তার জন্য কিছু কিছু জায়গায় নয় অধিকাংশ জায়গাতেই দক্ষিণবঙ্গে বৃষ্টিটা আজকে, আগামীকাল, আগামী পরশু হবে। আর সব থেকে আরেকটা বড় খবর রয়েছে যে অবশেষে বর্ষা কিন্তু বিদায় নিতে শুরু করেছে। গতকাল থেকে বর্ষার বিদায় যাত্রা শুরু হয়ে গেছে। বিশেষ করে আবহাওয়া দপ্তর সূত্র থেকে, ভারতীয় আবহাওয়া দপ্তর সূত্র থেকে যেটা জানা যাচ্ছে, পশ্চিম রাজস্থানে কিছুটা জায়গা থেকে বর্ষা গতকাল বিদায় নিয়েছে, অর্থাৎ চোদ্দো সেপ্টেম্বর তারিখ থেকে বর্ষা বিদায় নিতে শুরু করেছে। ঠিক এইটুকু জায়গাতে বর্ষা বিদায় নিয়েছে, মোটামুটিভাবে আপনাদের দেখাচ্ছি। ঠিক এই জায়গাটায় অ্যাভারেজভাবে এই জায়গাটার মধ্যে বর্ষা বিদায় নিতে শুরু করেছে। ক্রমে ক্রমে বর্ষা এইভাবে এগিয়ে আসবে, অর্থাৎ এইভাবে এগিয়ে আসতে আসতে বর্ষা কিন্তু বিদায় নিতে শুরু করবে। তবে পশ্চিমবঙ্গের দিকে কবে বর্ষা বিদায় নিতে পারে? আমরা জানি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং সারা পশ্চিমবঙ্গই যদি আমরা ধরি তাহলে অক্টোবর মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যে বর্ষা বিদায় নেয়। তাই এখনও দেরি আছে বাংলা থেকে বর্ষা বিদায় নিতে। আশা করছি এই আপডেট বা ইনফরমেশন অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। পরবর্তী ক্ষেত্রে আমরা আপনাদের আরও অনেক কিছু আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। Thank you friends, thank you for watching.